মাস দুয়েক নির্ঝঞ্ঝাট কাটলেও বাজারের দৃশ্য পরিবর্তন যে সন্নিকট, তার আভাস বেশ ভালোভাবেই পাওয়া যাচ্ছে। রমজান আসতে এখনও সপ্তাহ দুয়েক বাকি, তবে এখনই বাজার জুড়ে সয়াবিন সংকট। তেল দিয়ে শুরু হওয়া এই ফেক অনটন আর অনিয়মে পুরো রমজান জুড়ে ভোগান্তিতে পড়ার সম্ভাবনা ক্রেতা ও খুচরা ব্যবসায়ীদের।
মানুষে আসলে তেল পায় না আমার দোকানে, কিন্তু আমরা কি করবো ভাই, ডিলার পয়েন্টে গেলে পাওয়া যায় না, কোনোখানে গেলে পাওয়া যায় না, কোনো কালীঘাট নাই, কোনোখানে নাই ভাই তেল বলতে। এখন যে তেল আছে দুই লক্ষ আপনার বডি রেট আছে আটশো বাহান্ন টাকা। আমরা রে বাইরে দোকান থেকে যেমন sylhet আছে, বড়লেখা আছে, লইলে এখন নয়শো টাকা লইবাই, নয়শো দশ টাকা। এখন আমরা আটশো বাহান্ন টাকা রেট, আমরা নয়শো টাকা দিলে ইয়ানি আমরা কত বেচতাম ভাই? কাস্টমার তো এটা বুঝে না ভাই, আমরা তো বলান দিয়ে আনি, কাস্টমারের স্বার্থর দেয় আনি, কাস্টমারটা ফিরিয়ে দিত না বিদায় আমরা আনা লাগে। এখন আনলে যদি আনি তেলটা আনা বাদে কাস্টমারে বলে ভাই বডি রেট আমি বলান নিতাম কেন, কিন্তু আমরা ভুক্তভোগী ভাই, আমরা ডিলার পয়েন্টে গেলে মাল পাই নাই, ডিলারের মাল আমরা এক কার্টুন দেয়, যে জায়গাতে আমরা পাঁচ কার্টুন মাল চলে প্রতিদিন, পাঁচ কার্টুন ছয় কার্টুন, কিন্তু কোনো কোম্পানি আমাদেরকে সবসময় মাল দিত, কিন্তু এখন এক কার্টুন দুই কার্টুন মাল দেয়। এর বাদেও বরং আটটা পয়েন্ট ভাই, এখন আমরা যদি ডিলার পয়েন্টে ফার্স্ট কার্টুন তেল দেয়, ফার্স্ট কার্টুন তেলের লাগে ভাই আমাদের বলবে অন্য প্রোডাক্ট নেন আপনি, যেটা স্লো আইটেম যেটা চলে না ওটা আমরা নেওয়া লাগে। বাকিগুলো প্রোডাক্ট ভাই সব তো ঠিক আছে, নিয়ন্ত্রণ আছে, বাজার স্লো খুব সুন্দর আছে। আজকে পেঁয়াজের বাজার পঁয়ষট্টি টাকা বিকে, রসুন বিকে দুইশো দশ টাকা, আদা বিকে একশো বিশ টাকা। এবার দিয়ে আপনার ডালের দামও কমতে আছে, চানার দামও কমবো ইনশাল্লাহ। ডাইল একশো দশ টাকা, চানা একশো পনেরো টাকা।
যদিও এখন অবধি সবজির বাজার চলছে একই রকম, তবে আশঙ্কা করা যাচ্ছে রমজান শুরুর সাথে সাথেই সবজির দরে বেশ বড় রকম পরিবর্তন হতে পারে।
টমেটোর কেজি হইলে আপনার ছয় কেজি একশো টাকা, শালগমের কেজি ত্রিশ টাকা, ফরাসের কেজি সত্তর টাকা, উড়ি কেজি নব্বই টাকা। তোমার পেঁয়াজের ডুঙ্গির আটা হইলে বিশ টাকা, লতা আটি হইলে সত্তর আশি টাকা, পাতাকপির পিস চল্লিশ টাকা, ফুলকপির পিস ত্রিশ টাকা চল্লিশ টাকা বলা ছোটো বড় আছে। ডেঙ্গার বড় বড় আটা পঞ্চাশ টাকা, ছোটো আটা চল্লিশ টাকা, কিরার কেজি হইলে আপনার বিশ টাকা, আর লেবুর আলি হইলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। লেবুর দাম একটু বলান ওগুলো। আর আদার কেজি একশো বিশ টাকা, গাজরের কেজি আপনার হইলে চল্লিশ টাকা।
রমজান মাস আসতেছে, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
জি, এটা তো আপনার বৃষ্টি বেশি দিন বৃষ্টি হয়ে যাচ্ছে দাম বারবার, বৃষ্টি দিন থাকে না, ওলা থাকে দাম জায়গা থাকো।
এদিকে মাছের বাজারে তেমন রকমফের নজরে না পড়লেও যোগের ঘরে মুরগি ও ডিমের দরদাম।
ব্রয়লারের রেট হলো গত সপ্তাহে ছিল একশো আশি থেকে পঁচাশি টাকা, তবে এই সপ্তাহে রেটটা বাড়ছে, বাড়িয়ে এখন একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা ব্রয়লারের কেজি বিক্রি হবে। আর লাল মুরগ যেটা স্বাভাবিক ছয়শো তিরিশ চল্লিশ আছিল, এখনও রয়েছে ছয়শো তিরিশ চল্লিশ টাকা।
সোনালী মুরগ তিনশো পঞ্চাশ টাকা কেজি বিকের, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, আগেও তিনশো পঞ্চাশ আছিল, চল্লিশ আছিল, এখনো আর স্বাভাবিক রয়েছে। আর ডিমর হলে হইলো পঞ্চাশ টাকা, কেউ পঁয়তাল্লিশ টাকা বেশিরা, আটচল্লিশ টাকা বেশিরা, আর কেউ পঞ্চাশ টাকা বেশিরা, এগুলো স্বাভাবিক হলেও রয়েছে। তবে দামটা আর বাড়তো নাই, আপাতত এখন দাম কমবো, এর রমজানের কারণে একটু বাড়ছে।
এছাড়াও রমজানে বুটের ডাল, ছোলার ডাল, বেসন, মশলা সহ অন্যান্য মুদি পণ্যের দাম বাড়ারও সম্ভাবনা রয়েছে।